নমস্কার, Ramakrishna TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকল মা, বাবা, দাদু, দিদা, ঠাকুমা, ঠাকুর দাদাদের জানাই অনেক অনেক ভালোবাসা, প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা। সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আমি আবারও চলে এসেছি শ্রী শ্রী রামকৃষ্ণ মিশনের শ্রীমদ্ভগবদ্ গীতা সম্পর্কে আলোচনা করতে, যা সহজ সরল অনুবাদ ও ব্যাখ্যা করেছেন স্বামী লোকেশ্বরানন্দ মহারাজজি এবং সংকলন ও সম্পাদনা করেছেন স্বামী চিদরূপানন্দ মহারাজজি। আজকে আমরা আলোচনা করব শ্রীমদ্ভগবদ্ গীতার থেকে ষষ্ঠ অধ্যায় ধ্যানযোগ থেকে দশম এবং একাদশ শ্লোক। প্রথমে আমরা আলোচনা করব দশম শ্লোক। যোগী যুঞ্জিত সততমাত্মানং রহসি স্থিত একাকী যত চিৎমানা নিরাশির পরিগ্রহ। অর্থাৎ যোগী পুরুষ একাকী অর্থাৎ নিঃসঙ্গ হয়ে নির্জনে থেকে দেহ মন সংযত করে কামনা শূন্য ও অপরিগ্রহ হয়ে চিত্তকে পরমাত্মায় সমাহিত করেন। পূর্বের শ্লোকে যোগারূপ ব্যক্তির লক্ষণ বর্ণনা করেছেন। এখন কয়েকটি শ্লোকে কিভাবে যোগে আরূঢ় হতে হয়, কি করে যোগাভ্যাস করতে হয়, ভগবান সেই উপদেশ দিয়েছেন। যোগী একাকী নির্জনে স্থির হয়ে সংযত দেহে এবং সংযত চিত্তে মনের সকল কামনা শূন্য হয় এবং অপরিগ্রহ অর্থাৎ বিষয় সমগ্রহ করার সকল আশা ও উদ্বেগ থেকে মুক্ত হয়ে নিরন্তর মনোসংযোগের অভ্যাস করবেন। উদ্দেশ্য হল চিত্তকে একাগ্র করা, আত্মায় সমাহিত হওয়া, যোগে প্রতিষ্ঠিত হওয়া। এর জন্য কোলাহল থেকে দূরে থাকতে হয়, নির্জনে একা বাস করতে হয়। যত চিত্তাত্মা অর্থাৎ যার দেহ ও মন সংযত শান্ত, এখানে আত্মা মানে দেহ, নিরাশী অর্থাৎ যার আশি অর্থাৎ ভোগ তৃষ্ণা দূর হয়েছে, অর্থাৎ বৈরাগ্য প্রদান, মাফ করবেন বৈরাগ্যবান। দেহ ইন্দ্রিয় সংযত না হলে বাসনা যায় না। এই দেহকে আশ্রয় করেই তো আমাদের আশা, আকাঙ্ক্ষা, নাম, যশ, ক্ষমতা, ধন, ঐশ্বর্য, ঘর, বাড়ি, আত্মীয় স্বজন, আরো কত কি। বাসনার লেশ মাত্র থাকলে মন একাগ্র হয় না। জল স্থির না হলে যেমন প্রতিবিম্ব দেখা যায় না, তেমনি মন স্থির না হলে ভগবানের প্রকাশ হয় না। যোগী মনের বশ নয়। শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব বলেছেন, ধ্যান করবে মনে, বনে ও কোণে। ঈশ্বর চিন্তা লোকে যত টের না পায় ততই ভালো। তিনি একটি উপমা দিচ্ছেন, ওদেশে দেয়ালের ভিতর গর্তে নেউল থাকে, কেউ কেউ নেউলের লেজে ইট বেঁধে দেয়, তখন ইটের জোরে গর্ত থেকে নেউল বেরিয়ে পড়ে। বিষয় চিন্তা তেমনই যোগীকে যোগভ্রষ্ট করে। মনকে বাসনা মুক্ত করতে না পারলে যোগাস্থ হওয়া সম্ভব নয়। তাই যম নিয়ম অভ্যাস করতে হয়। এক কথায় বলতে গেলে সংযম অভ্যাস। যম হচ্ছে অহিংসা, সত্যবাদিতা, ব্রহ্মচর্য, অস্তেয় অপরিগ্রহ, অন্তেও অর্থ চুরি না করা। আর অপরিগ্রহ মানে জীবন ধারণের জন্য যতটুকু প্রয়োজন তার চেয়ে বেশি কিছু গ্রহণ না করা। আবার নিয়ম হচ্ছে তপ, স্বাধ্যায়, সন্তোষ, শৌচ এবং ঈশ্বর প্রণিধান। তপ অর্থ কৃচ্ছ সাধন, চান্দ্রায়ণাদি তপস্যা এবং ক্ষুধা তৃষ্ণা, শীত উষ্ণ প্রভৃতি দ্বন্দ্ব সহিষ্ণুতা। স্বাধ্যায় অর্থ শাস্ত্রপাঠ, শৌচ হল দেহ মনের শুচিতা, আর ঈশ্বর প্রণিধান মানে ফলের আকাঙ্ক্ষা ত্যাগ করে সব কর্ম ঈশ্বরে সমর্পণ। এইভাবে সংযম অভ্যাস করে দেহ মনকে বশে আনতে হয়। বিষয় দোষ দর্শন করে বৈরাগ্যবান হতে হয়। রসগোল্লা খাচ্ছি না, খেয়ে পারছি না, কিন্তু খেলে ডায়াবেটিস হতে পারে। এই বিচারের নাম দোষ দর্শন। এ বিচার সব সময় করতে হবে। তারপর স্থির আসনে বসে যোগী মনকে আত্মায় স্থাপন করবেন। যুঞ্জিত সমাহিত যোগী নিজের মধ্যে নিজে ডুবে যাবেন নিরন্তর, অর্থাৎ অন্তর বা ছেদ নেই। যেমন একজন একটা পাত্র থেকে আর একটা পাত্রে তেল ঢালছে, তৈল ধারাবৎ, ছেদ নেই কোনো, নির্বিচ্ছিন্ন। মনটা আত্মচিন্তায় তন্ময় হয়ে আছে, খণ্ড খণ্ড ভাবে নয়, একটা অখণ্ড বৃত্তি তদাকারাকারিত তদাকারাকারিত। আমাদের কি হয়, একবার হয়তো মনটা বসলো, আবার ছুটে চলে গেল, আবার ধরে এনে তাকে আত্মচিন্তা লাগানো। এই যে অখণ্ড বৃত্তি, ওটা অভ্যাসের দ্বারা হয়, একদিনে হয় না। চলতে ফিরতে সবসময় অভ্যাস করতে হয়, তাহলে সহজে হয়ে যায়। যখন যেখানে থাকি, যে অবস্থায় থাকি, এইটা মনে রাখতে হবে, আমি দেহ নই, মন নই, বুদ্ধি নই, আত্মা নই। আমার সঙ্গে কেউ হয়তো দেখা করতে এসেছে, কথা বলছে, অপরিচিত। আমি মনে মনে বলবো, এই আমারই আর একটা রূপ। আমি শ্রোতা, আমি বক্তা, দুই নেই। এই রকম একটা দৃষ্টিভঙ্গি, শুধু দৃষ্টিভঙ্গি নয়, এটা প্রত্যয়, একটা দৃঢ় বিশ্বাস গড়ে তুলতে হবে।
তাই ভগবান বলছেন, এইভাবে যোগীকে সর্বদাই নিজের মন এবং অন্তর্জগতের শক্তিকে সংযত নিয়ন্ত্রণ করতে হবে এবং সেই সঙ্গে ঈশ্বরের সান্নিধ্য অনুভব করতে হবে। শ্রীরামকৃষ্ণ প্রায় গাইতেন, যতনে হৃদয়ে রেখো আদরিণী শ্যামা মাকে, মন তুই দেখ আর আমি দেখি, আর যেন কেউ নাহি দেখে। অর্থাৎ আমি আমার হৃদয়ের মধ্যে ডুবে রয়েছি, সেখানে আমি এবং জগন্মাতা ছাড়া তৃতীয় আর কেউ নেই। এই হলো মনের উচ্চতম অবস্থা। এবার আমরা আলোচনা করব শ্রীমদ্ভগবদ্ গীতার থেকে ষষ্ঠ অধ্যায় ধ্যান যোগ থেকে এগারো নম্বর শ্লোক। সুচৌ দেশে প্রতিষ্ঠাপ্য স্থির মাসনমাত্মন নাত্যুচ্ছ্রিতং নাতি নিচং চৈলা জীন কুশোত্তরম। অর্থাৎ পবিত্র স্থানে যোগী তার নিজ আসন দৃঢ়ভাবে স্থাপন করবেন। এই আসন যেন খুব উঁচু বা খুব নিচু না হয়। প্রথমে কুশাসন, তার উপরে মৃগচর্ম বা ব্যাঘ্রচর্ম এবং সবার উপরে বস্ত্র, এইভাবে আসন প্রস্তুত করতে হয়। যোগাভ্যাসের জন্য আসন কিরকম হবে পরপর দুটি শ্লোকে সে কথাই বলা হয়েছে। যোগী কোথায় বসে ধ্যান করবেন, ধ্যানের জায়গাটা কিরকম হবে বলছেন, সুচৌ দেশে পবিত্র পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা বেছে নিতে হবে। স্থিরম আসনম আত্মানা, নিজের জন্য একটি দৃঢ় আসন রচনা করতে হবে। ধুয়ে মুছে লেপে শুদ্ধ করে সেখানে একটা আসন পাততে হবে। আগেই বলেছেন রোহসী নির্জনে একাকী ধ্যান করতে হবে। আমরা তো অনেক সময় ধ্যান করি দল বেঁধে, তা নয়, একলা। যোগী ধ্যান করবে মনে মনে, বনে কোণে। আসন যেন সমতল স্থানে পাতা হয়, খুব উঁচুও হবে না, আবার নিচুও হবে না। আর কিসের উপর যোগী বসবেন? চৈলা জিন ও কুশোত্তরম, অর্থাৎ চৈল মানে বস্ত্র আর অজিন মানে ব্যাঘ্র চর্ম বা মৃগ চর্ম। অর্থাৎ প্রথমে কুশাসন, তার উপরে একটা মৃগচর্ম বা ব্যাঘ্রচর্ম এবং সবার উপরে একটা নরম কাপড় পাতা থাকবে। এই আসনে স্থিরভাবে বসে যোগী যোগ অভ্যাস করবেন। কখনো অন্যের আসনে বসবেন না, আবার নিজের আসনেও কাউকে বসতে দেবেন না। এই হচ্ছে বিধি। মৃত মৃগ বা বাঘের চামড়ার আসনে ব্যবহার করা উচিত, কিন্তু তাকে আমি নিজেই মেরে ফেলেছি বা আর অন্য কেউ মেরেছে, এই রকম কোনো প্রাণীর চামড়া ব্যবহার করা যাবে না। এতে হিংসা দোষ হয়। অন্য কোনো কারণে একটা হরিণ বা বাঘ মারা গেছে, কেবল সেই চামড়াই ব্যবহার করা যাবে।
অপবিত্র স্থান থেকেও হিংসার দ্বারা সংগৃহীত আসন যোগীর মনে বিক্ষেপ আনবে। পবিত্র স্থানেও পবিত্র আসনে চিত্তের প্রশান্তি আসে। শুদ্ধ শান্ত একাগ্র মনই সমাধি লাভের উপযোগী। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শিব শম্ভু, জয় দেবী দুর্গা দুর্গতি নাশিনী, জয় মা কালী। সবাই ভালো থাকবেন, আনন্দে থাকবেন। Ramakrishna TV ইউটিউব চ্যানেলকে এভাবেই ভালোবাসা দেবেন, ভালোবাসতে থাকবেন এবং অবশ্যই Ramakrishna TV ইউটিউব চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, যাতে এরকমই সুন্দর সুন্দর ভিডিও নোটিফিকেশন যাতে আপনাদের কাছে খুব শিগগিরই পৌঁছে যায়। হরে কৃষ্ণ।